অপেক্ষার পর অপেক্ষা, অপেক্ষাই যেন ফুরাচ্ছে না। হ্যাঁ, পুষ্পা সিনেমার কথাই বলছি। ঢাক ঢোল পিটিয়ে এখনও পৌঁছানোর পথে রয়েছে আল্লু অর্জুন অভিনীত পুষ্পা 2। চলতি বছরের বহুল আলোচিত সিনেমাগুলোর মধ্যে অন্যতম হতে চলেছে এটি। বহুল প্রতীক্ষিত এই ছবির মুক্তির অপেক্ষায় দিন গুনছেন দর্শক ভক্তরা। সিনেমাটি 2021 সালে মুক্তি পাওয়া ব্লকবাস্টার সিনেমা পুষ্পা the রাইজের সিকুয়েল। সিনেমার ট্রিজার প্রকাশ্যে আসার পর ভক্তদের আগ্রহ তুঙ্গে। এবার মুক্তি পেল এর নতুন গান। সিনেমার প্রথম ফ্র্যাঞ্চাইজির চেয়ে পুষ্পা 2 আরও বেশি চমকপ্রদ হবে বলে আশ্বাস দিয়েছেন নির্মাতারা। শুধু তাই নয়, এর বাজেটও থাকছে প্রথম সিনেমার তুলনায় দ্বিগুণ। পুষ্পা the rise সিনেমার বাজেট ছিল 193 কোটি রুপি। এবার বাজেট ধরা হয়েছে 400 কোটি রুপি। প্রসঙ্গত, পুষ্পা 2 সিনেমায় একজন চন্দন কাঠের পাচারকারীর চরিত্রে আল্লু অর্জুন এবং তার প্রেমিকা শ্রীবল্লীর ভূমিকায় দেখা যাবে রাশ্মিকাকে। সুকুমার পরিচালিত পুষ্পা 2 সিনেমায় আরও অভিনয় করছেন ফাহাদ ফসিল, প্রকাশ রাজ, সুনীল, রাও রমেশ সহ আরও অনেকে। বুধবার টি সিরিজ বাংলা ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে এই গান। এর কথা লিখেছেন কলকাতার শ্রীজাত ব্যানার্জি, গেয়েছেন ভারতের জনপ্রিয় গায়িকা শ্রেয়া ঘোষাল। যদিও গানে সিনেমার মূল কোনো দৃশ্য দেখানো হয়নি, শুটিংয়ের দৃশ্য রাখা হয়েছে। মুক্তির পর থেকে তুমুল প্রশংসিত হচ্ছে বাংলা ভার্সনের এই গানটি। তবে গানের আসল ভিডিও দেখানো হবে সিনেমায়। আগে থেকেই সিনেমার প্রথম ফ্র্যাঞ্চাইজির চেয়ে পুষ্পা 2 আরও বেশি চমকপ্রদ হবে বলে জানান সিনেমা সংশ্লিষ্টরা। এবারের বাজেটও বেড়েছে। এবারের বাজেট প্রায় 400 কোটি রুপি, যা কিছুক্ষণ আগেই বললাম গতবারের প্রায় দ্বিগুণ। পুষ্পা 2 সিনেমায় একজন চন্দন কাঠের পাচারকারীর চরিত্রে অভিনয় করে তুমুল সাড়া ফেলেছেন তেলেগু সুপারস্টার আল্লু অর্জুন। তার সঙ্গে পর্দা ভাগ করেছেন রাশ্মিকা মান্দানা।